মারা গেল সেই ভাইরাল সানজামুল ইসলাম সোয়াইবের বাবা। এরকম একটি ভিডিও কিছুক্ষণ আগে পোস্ট হয়েছে তার ফেসবুক পেজে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সানজামুল ইসলাম সোয়াইবের পৃথিবী বলতে তার বাবা। সাত মাস বয়সী বাচ্চাকে রেখে মা চলে গিয়েছে। এখন এই সোয়াইবকে তার বাবাই মানুষ করছে। আজ তার বাবাই পৃথিবী থেকে চলে গেল। বাবার পাশে বসে ছেলেটি হাউমাউ করে কান্না করছে। বাচ্চাটা তার বাবাকে বারবার ডাকছে, তার বাবার বুকে বারবার মাথা রাখছে, কিন্তু বাবাটা আর কথা বলছে না। এতটুকু ছোট্ট বাচ্চাও মায়া বোঝে। বাবাটি তার ডাকের উত্তর না দেয় বাচ্চাটা কিভাবে কান্না করছে। ভিডিওটি দেখে বোঝা যাচ্ছে সন্তানটি তার বাবাকে কত বেশি ভালোবাসে। আসলে এই ভিডিওটা সোয়াইবের বাবা একটু মজা করে করেছিল। দেখতে চেয়েছিল তার ছেলে তাকে কতটুকু ভালোবাসে এবং এই বাচ্চাটা কতটুকুই বা বোঝে। ছেলের এই কান্না দেখে বাবার বুকটা ফেটে যাচ্ছিল। সে আর অভিনয় করে বেশিক্ষণ থাকতে পারল না। সঙ্গে সঙ্গে চোখ খুলে বাচ্চাটাকে জড়িয়ে ধরল এবং তার গালে চুমু খেতে থাকলো। এই হলো বাবা ছেলের ভালোবাসা। হায়রে নিয়তি, আগে আমরা জানতাম সন্তান ছেড়ে বাবা চলে যেতে পারে, কিন্তু মা পারে না। আর এখন দেখি সন্তান ছেড়ে মা চলে যেতে পারে, কিন্তু বাবারা সন্তানকে আগলে রাখে। অবশ্য পৃথিবীর সব মা বাবা এক না। প্রিয় ভিউয়ার্স, সবাই সোয়াইবের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।